নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদা ভাই এসেছেন। দাদা কোথা থেকে এসেছেন?
আমি হরিণঘাটা নদিয়া থেকে।
উনি হরিণঘাটা নদিয়া থেকে এসেছেন, কিছু কয়েন নিয়ে এসেছেন। তার আগে আমি বলি যে অনেকেই এই ধরনের কয়েন নিয়ে আসেন, এই ধরনের কয়েন নিয়ে আসছেন, কিন্তু কয়েনগুলো একটু বেছে আনবেন। কয়েকটা কয়েন আনা আমি দেখাচ্ছি, উনি যে কালেকশনগুলো নিয়ে এসছেন, এই যে ছবিওয়ালা এই যে কয়েনগুলো নিয়ে আসেন, অনেকেই নিয়ে আসেন, কিন্তু দাদা ভাই এইগুলো হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন। এইগুলো আপনারা একমাত্র কোমাগাটা মারুর যদি কোনো কয়েন থেকে থাকে নিয়ে আসবেন কলকাতা মিন্টের, তবেই সেটা বিক্রি হবে। আদারওয়াইজ এই ধরনের কয়েন কিন্তু সহজে বিক্রি হবে না। এরপরে 1953 সালের একটা এক পয়সা নিয়ে এসছেন, পয়সাটা দেখাচ্ছি। এই পয়সাটা 1953, 54, 55 হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্ট যদি থাকে তাহলে এই এক একটা পয়সার দাম প্রায় 5000 টাকার কাছাকাছি দাম আছে। উনি যে পয়সাটা নিয়ে এসছেন 53 সালের নিয়ে এসছেন, কিন্তু বোম্বে মিন্টের পয়সা নিয়ে এসছেন। আর হায়দ্রাবাদ মিন্টটা হবে সালের নিচে বোম্বের মতনই হবে, কিন্তু মাঝখান দিয়ে কাটা থাকবে। তখনকার পয়সা কিন্তু হায়দ্রাবাদ মিন্টটা এরকমই ছিল। এরপরে উনি এডওয়ার্ড সেভেনের একটা সিলভার কয়েন নিয়ে এসছেন, খুব ভালো কালেকশন এটা। এডওয়ার্ড সেভেনের একটা সিলভার কয়েন নিয়ে এসছেন, এটা 1907 সালের কয়েন নিয়ে এসছেন, ঠিক আছে। এই কয়েনটা আপনারা দেখুন, এই ধরনের কয়েন কিন্তু মার্কেটে বিক্রি হয়। আর একটা কয়েন উনি নিয়ে এসছেন, সেটা হচ্ছে FSS ferritic stainless steel, Hyderabad mint 1992। আপনারা যদি এই কয়েনটা বিক্রি না করেন তাহলে আপনারা আপনাদের কাছে রেখে দেবেন, এটার দাম কিন্তু ভবিষ্যতে বাড়বে। আর যদি বিক্রি করেন, এখনকার মার্কেটে এই পয়সাটার যা কন্ডিশন আছে 20 টাকা 30 টাকা হার্ডলি রেট পাবেন। এটা যদি ইএনসি কন্ডিশন হতো প্রায় 50 টাকার উপরে এই পয়সাটা রেট পেতেন। এটা ফেরেটিক স্টেনলেস স্টিল হায়দ্রাবাদ মিন্টের একটা পয়সা আছে। 1989 সালের কপার নিকেলের একটা পয়সা নিয়ে এসছেন। এইগুলো এখন মার্কেটে 20 টাকা পার পিস বিক্রি আছে, 20 টাকা পার পিস বিক্রি আছে এই কয়েনগুলো। এটা কপার নিকেলের 1 টাকার কয়েন। এরপরে উনি কিছু কালেকশন নিয়ে এসেছেন। দেখুন দাদা, 1984 হায়দ্রাবাদ মিন্ট, পয়সাটা আমি দেখাতে বলবো ভালো করে। 1984-র হায়দ্রাবাদ মিন্টের পয়সা, কিন্তু কত পয়সা জানেন? 50 পয়সা, ডুপ্লিকেট পয়সা। কারণ গন্ডার মার্কা এই পয়সা কিন্তু 25 পয়সা 50 পয়সা হয়নি। রিপাবলিক ইন্ডিয়ার এই পয়সাটা 50 পয়সা হয়নি, এগুলো কিন্তু 25 পয়সা হয়েছে। উনি অনেকগুলো এই ধরনের কালেকশন নিয়ে এসেছেন। এগুলো কিন্তু ডুপ্লিকেট পয়সা, এগুলো ডুপ্লিকেট পয়সা, কারণ 50 পয়সাগুলো তৈরি হয়নি। এই পয়সা যারা কালেকশন করে নিয়ে আসছেন তাদের উদ্দেশ্যে বলছে, এই পয়সা কালেকশন আপনারা করবেন না, এগুলো ডুপ্লিকেট পয়সা। দাদা ভিডিও করতে চাইছিল না, কিন্তু এই পয়সাগুলো দেখে আমার এত ইন্টারেস্টিং লাগে, ওনাকে রিকোয়েস্ট করলাম যে দাদা ভিডিওটা আমি করব, কারণ আপনার এই পয়সাগুলোর জন্য আমি ভিডিওটা করব। এগুলো আপনার নিজের পয়সা না, আপনাকে কেউ দিয়েছে, আপনি নিয়ে এসছেন।
না।
আচ্ছা, উনি একজন দোকানদার, ওনাকে কেউ দিয়েছে, উনি সেই পয়সাগুলো নিয়ে এসছে, এগুলো ওনার নিজের পয়সা না। আপনারা এই সমস্ত পয়সাতে সাবধান থাকবেন, কারণ 50 পয়সা, ভালো করে শুনবেন, 50 পয়সা কিন্তু গন্ডার মার্কা রিপাবলিক ইন্ডিয়ায় তৈরি হয়নি।
আচ্ছা, এরপরে উনি 2004 সালে কলকাতা মিন্টের এই এফএসএস এর পয়সাগুলো নিয়ে এসেছেন। আমি এই পয়সাগুলো ওনাকে 5 টাকা পার পিস রেট দেবো। উনি যদি মনে করে বিক্রি করবে, বিক্রি করতে পারে, আর যদি মনে করে না দাদা আমি বিক্রি করবো না, কোনো অসুবিধা নেই, কারণ পয়সার কন্ডিশনটা ভালো নেই, পয়সার কন্ডিশনটা খুব বাজে কন্ডিশনে আছে। 2004 সাল কলকাতা মিন্টের পয়সা এগুলো ওনার কাছ থেকে পার পিস 5 টাকা করে আমি নেব। আপনি কি দেবেন? 5 টাকা পিস দেবেন? ঠিক আছে, ওনার কাছ থেকে আমি এই কয়েনগুলো কালেক্ট করে নেবো। আচ্ছা, আপনি এইখান থেকে আমাকে দুটো পয়সা কি দেবেন? আপনি বলবেন যে দাদা এই রেট দিন, আমি সেই রেট দেবেন, সেই রেটে আমি আপনার কাছ থেকে নেব।
রেট লাগবে না।
আপনি দুটো পয়সা আমাকে দেবেন, কারণ আমার কাছে না অনেক এই ধরনের লোক আসে, তা তাদেরকে বলতে হয়, কারণ অনেকেই না এই ধরনের এই যে স্টার দেখুন হায়দ্রাবাদ মিন্টের 1984 সালে হায়দ্রাবাদ মিন্ট, ডুপ্লিকেট, একদম ডুপ্লিকেট পয়সা। আচ্ছা, এই পয়সাটা আমি আপনার কাছ থেকে তো দুটো এই পয়সা নেবো, আপনি যদি আমাকে দেন তাহলেই নেবো, আর যদি না দেন তাহলে আমি আপনার কাছ থেকে নেবো না। আর এই যে এইগুলো যে নিয়ে এসছে, এইগুলো দেখুন, এগুলো ঠাকুরের ছবি, মূর্তি, এগুলো অনেক ধরনের ইউটিউবে বহুত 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 দাম দেখায়, ঠিক আছে। তারপর আপনারা তাদেরকে খুঁজে পাবেন না, রেজিস্ট্রেশন ফি লাগবে, বিভিন্ন ধরনের ইয়ে লাগবে, কিন্তু এই পয়সাগুলো, এগুলো কোনো পয়সা না, এগুলো এক একটা করে কুপন, এগুলো হচ্ছে এক একটা করে কুপন। আচ্ছা, তাহলে আপনি এই পয়সাগুলো আমাকে বিক্রি করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
দর্শক, এই পয়সাগুলো ওনার কাছ থেকে আমি 5 টাকা পার পিস 2004 সালের এইগুলো কিনে নেবো। আচ্ছা, এই পয়সাটা বিক্রি করবেন তো? এটাও বিক্রি করবেন, এটাও বিক্রি করবেন। আচ্ছা, আর এই পয়সাটা আমি ওনাকে 600 টাকা রেট দেবো, 600 টাকা রেট দেবো, কারণ এটার কন্ডিশন ভালো থাকলে আমি আপনাকে প্রায় 700, 800, 1000 টাকার কাছেও দিয়ে দিতাম।
আমি ছবি পাঠিয়েছি, আপনি একটা দাম বলেছেন, ওই জন্য নিয়ে এসেছি আমি তার কাছ থেকে।
ও, তা আপনি তার কাছ থেকে নিয়ে এসেছেন, ঠিক আছে, কিন্তু এটা সিলভার কয়েন আছে, আমি আপনাকে বললাম, আমি হার্ডলি 600 টাকা দাম দিতে পারি। আপনি কিন্তু এই ধরনের কয়েন, সিলভার কয়েন, এগুলো কমন ক্যাটাগরির কয়েন, কিন্তু এগুলো স্কেয়ারও না, রেয়ারও না। যেহেতু সিলভার কয়েন, এটার একটা মূল্য আছে অবশ্যই, তাই এটা বিক্রি হবে। আপনি দিলে দিতে পারেন, আর যদি মনে করেন না দাদা এটা আমি দিতে পারবো না, তাহলে কোনো অসুবিধা নেই, আপনি এটা রেখে দিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক দর্শক, ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না। আজকের এই ভিডিওর জানকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, বিশেষ করে এই যে ডুপ্লিকেট পয়সা, এটা হয়তো খুব সাবধান থাকবেন আপনারা। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন, কারণ এই ধরনের পয়সা তো ইন্ডিয়ান গভর্নমেন্ট তৈরি করেনি, এগুলো ডুপ্লিকেট পয়সা। তো আরও কিছু যদি জানতে চান অবশ্যই আপনারা আপনাকে ফোন করে জানতে পারেন। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।